স্বাগত আজকের বাংলাদেশে, আপনাদের সঙ্গে আছে আমি khaled muhiuddin। টানা 7 ম্যাচ পরে টস জিতলেন টাইগার দলনেতা মাশরাফি, ভারতকে আটকে রাখলেন 146 রানে। এখন ব্যাটিং এ নামবে বাংলাদেশ। এসব নিয়ে আজকের আলোচনা ক্রিকেট কথা। কথা বলতে স্টুডিওতে আছেন জাতীয় দলের সাবেক 3 ক্রিকেটার, আছেন ইশতিয়াক আহমেদ, আছেন হাসিবুল হোসেন শান্ত, আছেন জাভেদ ওমর বেলিম। স্বাগত আপনাদের। ইশতিয়াক ভাই, অনেকদিন পরে বাংলাদেশের বোলিং টিমটা একসাথে পারফর্ম করলো বলে মনে হয়। যে মাশরাফির কথা আমি আলাদা করে বলতে চাই, 4 ওভারে 22 রান এবং পাওয়ার প্লেতে উনি একটি বল করেছেন, ওভার করেছেন। আপনি কেমন দেখলেন বাংলাদেশের ফিল্ডিং বলেন?
একদম প্রথম ওভারে প্রথম বল থেকেই একটা শুভ সূচনা বলা চলে। এবং সবচেয়ে ভালোটা হচ্ছে যেটা লাকি যে টস জিতেছে এবং সিদ্ধান্ত ভালো হয়েছে যে টস জিতে ফিল্ডিং নিয়েছে, এবং আরও ভালো যে খুব তাড়াতাড়ি করে উইকেটটা রিড করতে পেরেছে, সেই জন্য তাদের যে প্ল্যান অনুযায়ী বোলিং করা সেটা করতে পেরেছে। বাট এই ধরনের এক্সিকিউশনের ভালো করে করতে গেলে আপনার ফিল্ডিংয়ের প্রয়োজন হয়।
ইশতিয়াক ভাই, আমি আপনাকে একটু থামাই। আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ দলের দুই উদ্বোধনী ব্যাটসম্যান ক্রিজে যাচ্ছেন। আমি জাভেদ ওমর বেলিম ভাইয়ের কাছেও একই জিনিস জানতে চাইবো, হাসিবুল হাসান শান্তের কাছে জানতে চাইবো আরেকটি ডিফারেন্ট জিনিস, যে আপনি কি স্ট্র্যাটেজিতে আসলে এই 147 রান করে নিয়ে আসতে চান? প্রথম থেকে আপনি ধরে খেলবেন, মেরে খেলবেন, কি করবেন আসলে, কি চাচ্ছেন ফার্স্ট 6 পাওয়ার প্লেতে?
পাওয়ার প্লে কথাই হচ্ছিল যে আমরা পাওয়ার প্লেটা ঠিকমতো ইউটিলাইজ করছি না, কিন্তু আজকে যে সিচুয়েশনটা পাওয়ার প্লেতে যেরকম আমরা 6 ওভারে 50 রান, 60 রান, 70 রান, এটাই কিন্তু আশা করা হয়, if not 80 runs.
করে। দ্বিতীয় হচ্ছে মারার বল তো মারে, উইথ আবার ফোর্স করে মারতে পারে।
Busy player.
ও যে ফরম্যাট এখন টি-20-র জন্য আমি মনে করি তামিম যদি 10-12 ওভার ব্যাটিং করে, আমি মনে করি বাংলাদেশের ভালো সুযোগ জয়লাভ করার।
ইশতিয়াক ভাই, উইকেটটা নিয়ে আপনার কাছ থেকে একটু শুনতে চাই যে উইকেটটা কি স্লো ইচ্ছা করে করা হলো নাকি মানে এটা কি ভারত মানে হোম টিমকে অ্যাডভান্টেজ দেওয়ার জন্য?
আমার তো মনে হয় যে it is only evident. দেখেন আইসিসি তো কারা চালাচ্ছে আমার তো মনে হয় বলার আর অপেক্ষা রাখে না। অলদো ওয়ার্ল্ড কাপের এই ধরনের ইভেন্টে ইয়েস লোকাল কিউরেটার্সের যত না প্রভাব, আইসিসি বেসিক্যালি এটা মানে এটার দায়িত্ব আইসিসিরই। কিন্তু আমরা যদি বেশ কয়েকটা উইকেট দেখি ইন্ডিয়ার ম্যাচেস দিনে ইন্ডিয়ান ফেভার্ড উইকেটসগুলো আমরা দেখতে পেরেছি।
আচ্ছা,
Let us be very honest about it. পাকিস্তানের দিনে দেখেন এই যে উইকেটে এই ধরনের বাঁক কিন্তু খাইনি, তার আগে কিন্তু পাকিস্তান বাংলাদেশ খেলা হয়েছে, বিউটিফুল উইকেট। পাকিস্তান ইন্ডিয়ার খেলার দিনে হঠাৎ করে এত করে টার্ন করা শুরু করলো কেন সেটা বুঝে পাকিস্তান 4টা ফাস্ট বোলার নিয়েছে, but look at India, India 4টা ফাস্ট স্পিনার নিয়েছে।
নিয়েছে,
আজকেরটাও কিন্তু মাশরাফি,
কিন্তু ক্লিয়ারলি এইবারের উইকেট যে ইন্ডিয়াও খুব ভালো করতে পারছে তা কি মনে হয়? কারণ নিউজিল্যান্ডের সঙ্গে নিউজিল্যান্ডের সঙ্গে
that also backfire.
backfire করেছে।
New Zealand ball
নিউজিল্যান্ডের এরকম দুইজন বা সোডি এবং স্যাটনার যে এত ভালো বোলিং করবে আসলে ওদের কল্পনার বাইরে।
কে আমাদের ইমপ্রুভ করে, যেরকম এক সময় ছিল আমাদের লেটার সে পরের দিকের পাওয়ার প্লে ইউটিলাইজ করার কিংবা ক্যাপিটালাইজ করার কোনো ব্যাটসম্যান এরকম ছিল না। মাহমুদুল্লাহ রিয়াদ চমৎকার সেটার আমার মনে হয় সে এটা দেখিয়েছে
আসলে আমরা ইশতিয়াক ভাই, এখানে আমি একটু বলি, আমরা কিন্তু টি-20 অনেক কম খেলি। আমাদের খেলার সংখ্যাটা যদি বাড়ানো যায় তাহলে কিন্তু আমাদের এই গ্যাপগুলো পূরণ হয়ে যাবে।
শান্ত, ওই দিন আপনি খুব বলছিলেন যে ডেথ ওভার বোলিং এ করার কথা, আজকে কি ডেথ ওভার বোলিং আমরা একটু ভালো করলাম তুলনামূলকভাবে, 19তম ওভারটা বাদ দিলে?
আজকেও আপনার আজকের উইকেটটা কিন্তু ছিল ওরকম যে আপনি জোর করে কিছু মারতে পারবেন না, আপনাকে বল দেখে বুঝে মারতে হবে।
আচ্ছা,
এবং বলারও কিন্তু আজকে ভালো বল করেছে।
কিন্তু আপনি আপনি শান্ত, আপনি একটু ক্রিকেট ইনফোর মতো কথা বলছেন যে কিছু ক্রেডিট বলারদেরও দেন।
তারা না, তারা অবশ্যই বললাম তো ভ্যারিয়েশন ছিল বলে, যার জন্য তো রান কম হয়েছে এবং উইকেটও বের করতে পেরেছে।
আমরা বিরতি নিচ্ছি, বিরতির পর ফিরে আসি। এখন পর্যন্ত বাংলাদেশের রান 10, 2 উইকেট হারিয়ে বাংলাদেশকে 147 করতে হবে। বিরতি নিচ্ছি, ফিরছি তারপরেই। ফিরে এলাম আজকের বাংলাদেশে। মোহাম্মদ মিথুন ফিরে গিয়েছেন 12 রান 1 উইকেট 3 ওভার। জাভেদ ভাই, আপনি বলছিলেন খুব সহজ হবে না।
অবশ্যই, কেন যেহেতু আর স্পেশালি আমি ওয়ারিড ছিলাম কি ওদের স্পিনারের প্রথম ওভার কেমন হয়, তাহলে স্পিনার কিন্তু আমি মনে করি প্রথম ওভার খুব উইকেট তো নিয়েছে, উইথ এত মানে থেমে থেমে টার্ন করা এত সহজ হবে না। কিন্তু বাট আমি আবারও বলছি যে আমরা যদি প্রথম 10 ওভার যদি 60ও হয় বা 55 হয়, আমরা যদি খারাপ না, পরে হয়তো আমরা অ্যাটাক করতে পারি, কিন্তু আমাদের চুজ করতে হবে আমরা কাকে অ্যাটাক করব। আমরা আশ্বিনকে হয়তো 4-5 নিলাম, একটা ওকে আমরা ওকে দিয়ে কাভার করবো। আমি মনে করি এটা হওয়া উচিত প্ল্যানিং ব্যাটসম্যানের।
হাসিবুল হোসেন শান্ত কি মনে করেন যে
আচ্ছা, অবশ্যই প্ল্যান করে খেলতে হবে। আজকে যেই উইকেট, সেই উইকেটে আপনি কিন্তু উইকেট যদি আর্লি দিয়ে আসেন তাহলে কিন্তু খেলাটা জিতা খুব, যদি 12-13 ওভার পর্যন্ত খেলতে পারি, উইকেট যদি না পড়ে তাহলে কিন্তু খেলা বের করে নিয়ে আসা যায়।
হ্যাঁ, আপনি মনে করছেন যে 12-13 ওভার পর্যন্ত আমরা 5 করে খেললেও আমাদের সমস্যা নাই, সে ধরেন
5-6, 6 থাকলে আসলে খুব ভালো,
6 থাকলে খুব ভালো, মানে 5 5.5 থাকলেও কোনো বড় কোনো সমস্যা নাই।
যেটা আমি জাভেদের সাথে একমত।
বাট উইকেট থাকতে হবে,
ও বলছে যে 40 রান হতে হবে 6 ওভারে, yes, but without any further fall of wicket. তাহলে হয় কি আপনার you can
এক্স্যাক্টলি
মানে
space your innings 5
plan করতে পারেন।
এবং এবং রাইট right 5 over 5 over করে।
over 5 over because আপনার উইকেটও হাতে আছে।
তখন আমি হ্যাঁ, তখন উইকেট থাকতে হবে কি একটা ব্যাটসম্যান হয়তো নামছে যখন কে 7 করে, ওকে হয়তো বলবে যে তুমি এই 2 ওভারে চান্স নিবা, আমি মারবো না। এটা আমার মনে প্ল্যান থাকা উচিত। উইকেট অত সহজ স্ট্রোক না যে শান্ত বললো, এত সহজ স্ট্রোক, কিন্তু আপনাকে একটা দুইটা ওভারে চান্স নিতে হবে। যদি ওই সময় ধরেন 12 ওভারের পরে ধরেন 9 করা দরকার বা 10 করা দরকার, তো হয়তো আপনি
রবিচন্দ্রন আশ্বিন উনি আসলে তো ওর দুটি ওভার শেষ হয়েছে, আর দুটি ওভার আছে এবং পাওয়ার প্লেয়ার
শেষ হয়েছে না। ইভেন জাডেজা আপনাকে হার্ড টাইম দিবে, জাডেজা
যার
জাদেজা হার্ড টাইম দেবে,
আসেনি,
যার হাতে
রায়নাও will not be easy to play, কারণ এটা স্পিনকে অ্যাসিস্ট করছে উইকেটটা।
ঠিক আছে, উইকেটটা পুরো
ইভেন যুবরাজ
হ্যাঁ, ওকে কিন্তু খুব একটা করায়নি, যেটা কোনো একটা খেলাতে আমরা দেখেছি।
না করাবে, অবশ্যই করাবে।
আজকে যুবরাজ করবে।
আজকে পেসার করাবে না, মনে হচ্ছে স্পিনই
আজকে হয়তো বা তাকে
আচ্ছা
করাবে।
করাতে পারে।
বাট
মোট কথা হচ্ছে it will not be easy for the Bangladeshi batsman.
আচ্ছা,
জোর করে মারা যাবে না।
মানে কষ্ট করে জিততে হবে। আমার কথা হচ্ছে কিন্তু সবচেয়ে বড় কথা যেটা আমি বলছিলাম 40ও রানও তো করতে হবে, আমাদের উইকেট ঠিক আছে ফাইন, কিন্তু এই উইকেট আপনি যখন 10-12 চলে যাবে তাহলে বিপদ।
হুম হুম
কিন্তু আমি চাই লাস্ট 5 ওভারে যদি 10-11 করে দরকার হয় আমার মনে হয় সম্ভব, যদি ওই আপনি একটা ওভারে চান্স নেবেন।
আমরা
আরেকটা জিনিস আমি
তা আমার মনে হয় ক্যাচ ড্রপ হলে আমরা জিতব।
ইনশাআল্লাহ।
আমি আরেকটা জিনিস আপনাদের মানে আমি আস্কিং you যে ইভেন যদি আমরা দেখি যে দ্বিতীয়
আজকের বাংলাদেশে ফিরে এলাম পাওয়ার প্লে শেষ ওভার, অর্থাৎ ষষ্ঠ ওভার কিছু ছিল না,
স্ট্রেট বল ছিল, তামিম এটা অ্যাটাক করতে গিয়েছে। আমি বারবারই বলছি স্পিনকে অ্যাটাক না করে যদি এটা আরেকটা ফাস্ট বল করবে, দুইটা ওভার বা তিনটা ওভার এই 20 ওভারের মধ্যে।
বা যে কথা আপনারা তিনজনই বলছিলেন না যে আসলে রবীন্দ্র জাদেজা এই ওভারটি প্রথম করতে এসেছেন, তার দুটি তিনটি বল কোথায় তিনি করছেন, তার শক্তি এবং দুর্বলতা জায়গাগুলি দেখে।
আর তামিম ব্যাপারটা এই জন্য ছিলাম তামিমকে যারা ইজি কেন আপনাকে লেফট আর্ম, যেহেতু অফ স্পিনার তামিমের টাফ কেন
হুম
লেফট আর্ম ব্যাটসম্যান,
ওর এগেন্স্ট যাচ্ছে, আর এটা লেফট আর্ম ব্যাটিং করছে, জাডেজা আরো বেশি ভালো করে হ্যান্ডেল করা উচিত ছিল তামিমকে। আমি এটা বলছি, তামিম পুরো খেলুক, জাডেজা 4 ওভার খেলে 1-2 বলেন, যদি একটা লুপ দেয় অ্যাটাক করা ইজি হবে রাইট আর্মের চেয়ে।
এই উইকেটটা আসলে স্পিন বলের জন্য, মানে চার্জ করে খেলার জন্য না, কিন্তু স্পিন বলটা তো
আর চার্জ না, যদি শান্ত যদি লুপ দিত I don't mind, এটা লুপও দেয় না, একদম নর্মাল ফ্ল্যাট বোলিং করেছে ওখানে তামিম একদম একদম প্রি ডিটারমাইন্ড শট
ও আগে থেকেই কমিটেড ছিল, আগে থেকেই কমিটেড ছিল। এটা ব্যাটসম্যানের মাইন্ডে এটা কি কাজ করে আসলে, এত যে নিজেদের খেলার ভিডিও খেলার শেষে পেয়ে যান হাতে, তারপরে এই যে পেভিলিয়ন থেকে করা উচিত বা কি করা উচিত যে নেক্সট স্টপেজ কোথায় বাংলাদেশের, 4-5 ওভার নিশ্চয়ই এই জুটিকে খেলে যেতে হবে। আমার মনে হয় যে 80 বা 85 এরকম
মিনিমাম 85, আপনার লাস্ট আপনি রান করতে হবে তো।
লাস্টে রান করতে হবে।
হ্যাঁ, আমি মনে করি 85 হওয়া উচিত তাহলে, হ্যাঁ 12 ওভার, তাহলে আপনি 8 ওভার দরকার হচ্ছে 15, আর ওখানে 46, মানে ওই যে বললাম 9 9.5 পর্যন্ত, 9.5 অ্যাভারেজ ঠিক আছে, 9.5, কিন্তু 10-এর উপরে গেলে টাফ
12 ওভার শেষে 85, 60 60 60, 8 ওভারে 60। ইশতিয়াক ভাই কি মনে করছেন যে আমরা আসলে যদি আরো 12 ওভার খেলি বা শেষ আর মানে স্ট্র্যাটেজিটা কি হওয়া উচিত নেক্সট স্টপেজ
স্ট্র্যাটেজি আমি মনে করি যে খুব বেশি মানে জাস্ট বেসিক্স, আপনি যদি স্ট্রাইক রোটেট করেন 6 বলে যদি 6টা রান নেওয়ার এই যদি একটা ইয়ে থাকে যে গড়ে
খেলে?
কনসেপ্ট,
আমি 6 রান করে করব, আমি প্রতিটা বলে যদি নাও করতে পারি, আমি 1 রানকে 2 রান করার কোনো একটা স্কোপ পাবো, মধ্যে দিয়ে যদি আমি একটা 4 বের করে নিতে পারি, আমার মনে হয় এটা ইম্পসিবল কিছু না।
রাইট
এই ব্যাটসম্যানরা কিন্তু যে কোনো সময় at any point in time গিয়ে তারা কিন্তু মোমেন্টাম বাড়িয়ে দিতে পারে।
রাইট। আমরা নতুন আরেকজন বোলারকে দেখছি, হার্দিক পান্ডে।
হার্দিক পান্ডেকে ও মিডিয়াম পেস বল করে, ওকে কিন্তু চার্জ করতে পারতো যদি আমি
মিডিয়াম পেস
ওকে
এক্স্যাক্টলি।
আরেকটু ওয়েট করতো।
আমি
তামিম চার্জ করলে ওকেই চার্জ করা উচিত ছিল, ওর জন্য ও ওয়েট করা উচিত ছিল।
হ্যাঁ, আর এখানে ব্যাটসম্যানদের একটা জিনিস করতে হবে, তারা যদি স্কোরবোর্ড দেখে তাদের বুদ্ধি খাটিয়ে যদি খেলতে পারে, তাদের কিন্তু ওই জিনিসটা করতে হবে যে আমি স্কোরবোর্ডে কি স্কোর হচ্ছে, কি রান হচ্ছে, সেটাকে আমি ইউটিলাইজ করে খেললে কিন্তু এই খেলাগুলিও ইজি হয়। তো সেই জিনিসটা আসলে আমরা মাঠে করি কিনা সেটা আমাদের জানতে হবে।
এত মানে এত ফ্ল্যাট বোলিং করছে না,
আমার মনে হয় যে সেই মানে গণিত বা ক্যালকুলেশন তাদের মধ্যে থাকে কিনা সেটি অবশ্যই জানি না, পরে এটি দেখা যাবে। আমরা একটা বিরতি নিয়ে ফিরছি আবার আপনাদের কাছে। হার্দিক পান্ডে বল করতে আসছেন, বাংলাদেশের রান এখন 8 ওভার শেষে 56 রান 2 উইকেটে।
ফিরে এলাম আজকের বাংলাদেশে। হাসিবুল হাসান শান্ত, আপনাকে দিয়ে শুরু করি। 64 বলে 79 রান।
ওটা কিন্তু পার হয়ে গেছে। আমি সাব্বির আউটটা ভেরি আনফর্চুনেট, কিন্তু তারপরে এখন যে আসবে যদি পুরো ওভারটা খেলে বাংলাদেশ 2-3 বল আগে খেলা শেষ করবে আমার কাছে মনে হচ্ছে।
ইশতিয়াক ভাই, হুম হুম পুরা পুরা পুরো
Why not? কারণ আমাদের ব্যাটিংও কিন্তু আমাদের ডেপথ আছে, কিন্তু এটা দুর্ভাগ্যজনক যে এটা ভালো গুড স্মার্ট ক্রিকেট, রায়না বোলিংও করেছে জায়গা মতো, and it was good stumping by, not that it was a rash stroke, তাও না, কিন্তু সুতরাং ক্রেডিট দিতে হবে এখানে
হুম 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 ধোনিকে
ধোনিকে,
ফিল্ডিং সাইডকে, ভালো Dhoni and as well as Raina. তবে এখান থেকে যদি পরবর্তী ব্যাটসম্যান আছে মুশফিক, মাহমুদুল্লাহ রিয়াদ, এস্টাবলিশ প্লেয়ার্স, তারা এই ধরনের সিচুয়েশন কিন্তু ফেস করেছে, তাদের
সৌম্য সরকার,
হুম হুম নতুন না।
জন্য কিন্তু এই সিচুয়েশন কিন্তু নতুন না, এবং তারা কিন্তু অনেক সময় সক্ষম হয়েছে এই ধরনের সিচুয়েশন থেকে বেরিয়ে এসে ম্যাচ জেতা। এখান থেকে কোনো অসম্ভব কিছু নয়। এখনো আমি মনে করি যে উইকেটে এমন কোনো কিছু নাই। মাশরাফি
মাশরাফি সারপ্রাইজ প্যাকেজ, মাশরাফি নিজেকে উপরে নিয়ে আসছেন। উনি হয়তো মনে করছেন যে ওনার যদি দুই একটি বাড়ি,
সেটা রান রেটটা যদি যেটা করিয়ে নেওয়া
ইশতিয়াক ভাই 60 বলে 70 দরকার।
রাইট,
আমি এটা বলছি কারণ মাহমুদুল্লাহ রিয়াদ ওয়ানস এন্ড টুজ নিবে, 4-6 মারবে।
60 বলে 70 রান দরকার, 60 বলে 70 রান দরকার।
হ্যাঁ
কিন্তু আমার কাছে মনে হয় যে আমাদের ক্যাপ্টেন যেটি ভাবছেন, জি শান্ত আপনার
সিচুয়েশন বলে কিন্তু এটা সিচুয়েশন কিন্তু বলে না যে মাশরাফি এত আগে আসুক, বাট 60 বলে 70 রান করতে গিয়ে যদি আমাদের
ও কি কিছু মেরে কিছু প্রেশার রিলিজ করে দিতে চায় কিনা এটা জানা, কারণ যেহেতু ও মনে করছে যে ওর উইকেটের কিন্তু সেই অর্থে
সেটার জন্য আসা আর কি, যদি হয় তাহলে তো অবশ্যই ভালো, যেটা মানে যে প্ল্যান করে আসা হয়েছে যদি ইউটিলাইজ করতে পারে মাঠে তাহলে তো অবশ্যই বাংলাদেশ টিমের জন্য ভালো এবং সেটা ভালোই হবে।
আমরা আজকের ম্যাচের মানে আজকের বাংলাদেশের শেষ মিনিটে ইশতিয়াক ভাই, আপনাকে দিয়ে আমি উপসংহারের কথা বা আপনি কতটা আশাবাদী সেটি একটু শুনে রাখতে চাইছি। কালকে সকালবেলা যখন
না, অ্যাবসলিউটলি আশাবাদী। ক্যাপ্টেন মাশরাফি যখন নেমেছে, সে দায়িত্ব সে নিয়েছে, আমরা জানি যে সে he can, এখানে তার দরকার হচ্ছে কুইক স্কোর করা, সেটা তার মধ্যে সেই অ্যাবিলিটিসটা আছে। আমি আশা করছি যেটা হয়ে যাবে আজকে।
শান্ত
অবশ্যই আমি তো দেখছি জিতবে বাংলাদেশ।
বেলিম ভাই,
ইনশাআল্লাহ শান্ত সঙ্গে একমত জিতবে, কিন্তু আমাদেরকে নেক্সট 10 ওভার খেলতে হবে, ব্যাস আমরা জিতবো ইনশাআল্লাহ।
নেক্সট 10 ওভার খেললেই আমরা জিতবো। যাই হোক, আমরা একটি 2 রান করার একটি চেষ্টায় আছি এবং 2 রানটি করেছি।
2 রান হয়েছে।
আসলে সাকিব আল হাসান এবং মাশরাফি মুর্তজার মতো আমাদের সবচেয়ে প্রিয় এবং সবচেয়ে অভিজ্ঞ দুজন খেলোয়াড় আছেন এখন মাঠে। আমি আজকের বাংলাদেশ এখানে শেষ করছি। জনাব ইশতিয়াক এবং জনাব শান্ত এবং জনাব বেলিম, আপনাদেরকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এই ছিল আজকের বাংলাদেশ বলছি, এবং আপনাদের সবাইকে বাংলাদেশের খেলা দেখার আমন্ত্রণ জানাচ্ছি শেষ 10 ওভার।